হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার দুই হাতে দেখতে পাচ্ছেন একটা সিম্ফনির নতুন একটা ফোন যে লঞ্চ করেছিল symphony G27, যেটা ডান হাতে রয়েছে এবং যেটা বাম সাইডে রয়েছে এটা কিন্তু আইটেলের। তো দুইটা ফোন মোটামুটি কম বাজেটের মধ্যে রয়েছে। তো দুইটা ফোনের মধ্যে আমরা স্পিড টেস্ট দেবো, দেখবো কোন ফোনটা বেটার এবং ভালো পারফরমেন্স করে। তো এখন দেখা যাচ্ছে যে দুইটা ফোন কিন্তু আমরা ওপেন করে দিচ্ছি, দুইটা ফোনের মধ্যে বেটার ভালো কোনটা সেটা কিন্তু আমরা নিজেরাই দেখে নেব। আইটেলের A50c আর আরেকটা রয়েছে G27। তো দুইটা ফোনের মধ্যে আমরা স্পিড টেস্ট করে দিয়েছি, দুইটাই কিন্তু চালু হচ্ছে। দেখা যাক কোনটা আগে আসে। এখানে কিন্তু আমরা দেখলাম সিম্ফনিটা একটু আগে আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু তারপরেও আমরা দেখব যেহেতু নর্মাল মোড আসে নাই, আমাদেরকে অবশ্যই কিন্তু দেখতে হবে। আর এই দুইটা ফোনের বাজেটটা কিন্তু রয়েছে 7 থেকে 8 হাজার টাকার মধ্যে, অর্থাৎ 7,990 টাকা এবং 7,490। তো এই দুইটা ফোনের মধ্যে কিন্তু আমরা কম্পেয়ার করছি স্পিড টেস্টে, আপনারা নিজেরা দেখবেন এবং বুঝে শুনে তারপরে ফোনটা কিনবেন যে কোন ফোনটা বেশি স্পিডে চলে এবং আপনার জন্য একটা ভালো পারফরমেন্স করার মতো ফোন কোনটা। তো এখানে দেখলাম আমরা পাওয়ারের দিক থেকে কিন্তু সিম্ফনি একটু বেস্ট রয়েছে, কারণ ওপেন হয়ে গেছে অলরেডি, এখন আইটেলটা এখনও আসে নাই, সেক্ষেত্রে আমাদের একটু দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, আরেকটা জিনিস রয়েছে, সেটা যেটা সিম্ফনি রয়েছে এটা কিন্তু 3 জিবি 64 জিবি এবং আমাদের যেটা রয়েছে বাম সাইডে আইটেলের এটা কিন্তু 2 জিবি 64 জিবি। তো দুইটা ফোনের মধ্যে কিন্তু র্যামের পার্থক্য রয়েছে এবং দামেরও কিছুটা পার্থক্য রয়েছে 400-500 টাকার মতো। তো যেহেতু একটু কম বেশি রয়েছে তারপরেও কিন্তু ওই দামটা আসলে খুব বেশি যে তা না। আবার র্যাম যে 3 জিবি এবং 2 জিবি সেটাও কিন্তু পার্থক্য না। আমাদের দেখতে হবে যে দুইটা ফোনের মধ্যে কোনটা বেটার। তো এইখানে আমরা দেখলাম যে আইটেলও এখন ওপেন হয়ে গেছে। আর আরও কিছু কাজ কিন্তু রয়েছে, নেটওয়ার্ক স্পিড দেবো আমরা, গেমস স্পিড দেবো, এরকম কিন্তু আরও কিছু কাজ রয়েছে যেগুলো করে আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা কিছু গেমস অর্থাৎ অ্যাপস ইনস্টল করে রেখেছি, দুইটার মধ্যে কোন ফোনটা বেশি ভালো দ্রুত কাজ করে সেটা আমরা দেখব। তারপর আমরা ডিসিশন নেব কোন ফোনটা আপনার জন্য বেটার এবং আপনি নিজেও চয়েস করে নিতে পারবেন যে কোন ফোনটা আপনার জন্য ভালো একটা পারফরমেন্স, ভালো একটা কাজ করবে।
তো দুইটা ফোনের মধ্যে আমরা এখন গেম নিয়ে কাজ করব। তো প্রথমে আমরা ফ্রি ফায়ার গেম প্লে দিচ্ছি, কারণ দুইটা ফোনে কিন্তু আমরা একই ওয়াইফাইয়ের আন্ডারে রেখেছি। তো দেখা যাক দুইটা ফোনের মধ্যে কোন ফোনটাতে ফ্রি ফায়ার গেম ওপেন হয়। দুইটা ফোন কিন্তু দাম কম, তো এত কম দামের মধ্যে আসলে অত ভালো ফ্রি ফায়ার চলবে না। তারপরও আমরা স্পিড টেস্ট দিচ্ছি যে পারফরমেন্সের জন্য, যে কোন ফোনটাতে ভালো একটা পারফরমেন্স করে। তো আমাদের দেখতে পাচ্ছেন বাম সাইডে যেটা রয়েছে আইটেলের, সেটা কিন্তু মোটামুটি আগেই ওপেন হয়ে গেছে আমরা দেখলাম। তো এখন আমরা অন্য একটা গেমস দেবো, তো দেখা যাক। আরও কিছু কাজ রয়েছে, আমরা কিছু অফলাইন গেমও কিন্তু এখানে রেখেছি এবং অনলাইনে তো দেখলাম যে যেটা আইটেলের রয়েছে সেটা কিন্তু একটু আগেই ওপেন হয়েছে। তো আমরা এবার অন্য একটা গেম দিচ্ছি। এখানে কিন্তু আপনারা দেখছেন যে সাবওয়ে সার্ফার আর টেম্পল রান এরকম কিছু গেম আমরা রেখেছি। তো দেখা যাক এই গেমটা কোন ফোনটা তাড়াতাড়ি কাজ করে। দেখা যাচ্ছে মোটামুটি দুইটা সমানে সমানে কিন্তু যাচ্ছে, তার মধ্যে কোনটা বেশি দ্রুত কাজ করে। একটু কম বেশি হলে আমরা ওটা ধরবো না, কারণ একটু কম বেশি হতেই পারে যে দুইটা ফোনের মধ্যে একটা। এখানে কিন্তু আমরা সিম্ফনিতে দেখলাম যে আগে ওপেন হয়ে গেছে এবং মনে হচ্ছে যে না symphony একটু ভালো কাজ করছিল আর কি। তো দুইটা ফোনের মধ্যে আর একটা গেম আমাদের রয়েছে এবং আমরা ইউটিউবেও কিন্তু দেখব যে নেটের স্পিডটা কত বেটার হয়, ফাস্ট নেটের স্পিড চলে। তো এখানে আমরা আর একটা গেম দিচ্ছি, এটাও কিন্তু offline game, Temple Run game. আপনারা অনেকে এই গেমটা থেকে জানেন যে এই গেমটা কিন্তু অফলাইন গেম এবং অনলাইনে যদি কেউ খেলতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা এই দুইটা গেমও দিয়ে দিয়েছি। দেখা যাক এই দুইটা গেমের মধ্যে কোন গেমটা তাড়াতাড়ি কাজ করে। তো মনে হচ্ছিলো নেটের কারণে এরকম হচ্ছে, ডাটাটা অফ করা যায় কি না, না ডাটা অফ করতে হবে না, এমনিতেই চলে আসছে। তো লোড নিচ্ছে, দেখা যাচ্ছে যে দেখতে পাচ্ছেন যেটা আইটেলে রয়েছে বাম সাইডে, এটা কিন্তু অলরেডি লোড নিয়ে ফেলেছে এবং দুইটা কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। তার মধ্যে সিম্ফনিটা একটু বেশি ভালো রয়েছে, কারণ অনেক আগে ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা কি করব, আজকে কিন্তু বেশি বড় ভিডিও করিনি, আমরা অল্প 2-3টা গেম এবং ইউটিউব এগুলা নিয়ে আমরা কাজ করেছি। তো এখন আমরা ইউটিউব নিয়ে কাজ করব, দেখা যাক কোন ফোনটা তাড়াতাড়ি আসে। তো আমরা দুইটা ফোনে কিন্তু ইউটিউব একসাথে ওপেন করে দিয়েছি, দেখা যাক কোনটা আগে কাজ করে। ওই পাশে একটু সমস্যা হয়েছে, কারণ আমাদের অ্যালাউ করা ছিল না, যার কারণে কিন্তু দেরি হচ্ছে। তো আমাদের কি করা উচিত ছিল যে অ্যালাউ করে দিয়েছি, দেখা যাক। তো অ্যালাউ করতেও কিন্তু অনেকটাই টাইম লেগেছিলো, তারপরেও আমরা দেখলাম যে না আইটেলের যেটা সেটাই কিন্তু তাড়াতাড়ি ওপেন হয়েছে বাম সাইডের যেটা। তো আমাদের বুঝতে বাকি নেই যে ইউটিউবের দিক থেকে কিন্তু আইটেলেরটা একটু বেশি কাজ করছিল। যে যেমন দেখতে পাচ্ছেন আমি কিন্তু আঙুল দিয়ে যখন ঠেলা দিচ্ছিলাম তখন কিন্তু অনেক স্পিডে কিন্তু পেজটা ওপেন হচ্ছিলো, আর এই ডান সাইডেরটা কিন্তু ঠেকে ঠেকে যাচ্ছিলো, যেটা symphony এটা কিন্তু ঠেকে ঠেকে যাচ্ছিলো। তো মনে হচ্ছিলো যে না দুইটা ফোনই বেটার রয়েছে, তার মধ্যে আইটেলেরটা কিছু কাজে একটু ভালো পারদর্শী ছিল এবং মনে হচ্ছিলো যে না বেটার কাজ করছিল। তো সেই দিক বিবেচনা করলে আমরা দেখতে পারি যে আইটেলের যেটা রয়েছে এটা কিন্তু বেশি ভালো কাজ করছিল এবং যেটা symphony রয়েছিল এটা কিন্তু